বাংলাদেশি ইলিশের উপরে স্পেশাল অফার আছে। আপনারা জাস্ট ইলিশা নিয়ে নিয়ে টেস্ট করিয়া দেখো কাজে, very nice kind of Ilisha, বুঝছেন নি? আপনারা আমরা ইলিশাটা নিবা ইয়া। আমরা one O four Cowley Road, A R Z Superstore Limited. আমরা তিন বছর অ্যানিভার্সারি প্লাস মায়া রমজান মাস উপলক্ষে আমার সম্মানিত কাস্টমার হলরে কইয়ার আপনারা যেভাবে আমার সাপোর্ট দিয়া যাইতরা আরও বেশি করে সাপোর্ট দিতে। আর রোজা উপলক্ষে আপনারা লাগি দোকানত যত জিনিস আছে সব জিনিসও এক্সট্রা স্পেশাল অফার লাগাইয়া রাখছি। স্পেশালি চানা, খাজুর, যত জাতর বড় মাছ আছে, ছোট মাছ আছে, স্ন্যাক্স আছে, গ্রোসারি আইটেম আছে, কিষান ম্যাঙ্গো আছে, সব জিনিসও এক্সট্রা স্পেশাল অফার লাগাইয়া রাখছি। আপনারা সব আইতা জেলা সাপোর্ট করে যাইতরা আরও বেশি করে সাপোর্ট করতা। আপনার সাপোর্টে আলহামদুলিল্লাহ আপনারা দেখরা আমরা কিলা বালা করিয়া যাইরাম। সেকেন্ড থিং হইল কি, আমরা সম্মানিত সব কাস্টমার লাগি হান্ড্রেড পাউন্ড স্পেন্ড করলে স্পেশাল গিফট আছে, আপনারা লাগি আমরা স্পেশাল গিফট দিয়া যাইমু। আর আপনারা আমরা সেলটা আগামীকাল মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি থেকে আরম্ভ হইব, পুরা রোজা মাস পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত আমরা সেলটা থাকবো। আমরা যত ধরনের বড় মাছ আছে পাঁচ কিলো থেকে আরম্ভ করি, আমরা সব স্পেশাল আমরা সব কাস্টমার হলে বেশি বড় মাছ চাইন, পাঁচ কিলো থেকে আরম্ভ করিয়া দশ কিলো এগারো কিলো পর্যন্ত রৌ, মির্গা, আইড়, গোয়াল যত জাতর মাছ আছে আপনারা সবটা পাইবা ইনশাল্লাহ। মাছের উপরে আমরা এক্সট্রা স্পেশাল সেল দিয়া যাইমু। আপনারা সব জাতর মাছের উপরে আমরা স্পেশাল সেল দিয়া যাইমু, আপনারা আইবা পাইবা। দেখো বড় বড় শীতল মাছ সহ যত জাতর মাছ আছে সব জাতর মাছের উপরে আমরা এক্সট্রা স্পেশাল সেল দিয়া গেছি, পাইবা। এটা শীতল মাছ। আমরা যত জাতের মাছ আছে সব মাছ আপনারা এক্সট্রা স্পেশাল অফার পাইবা। রৌ, মির্গা, আইড়, গোয়াল, শীতল। আমরা প্রাইস মেনশন করিয়ান না, আপনারা আইয়া জাজমেন্ট করবা, দেখিয়া যদি আমরা প্রাইসে আপনারা বাল্লা ফাইন, আপনারা জেলা সাপোর্ট দিতে আরো বেশি সাপোর্ট দিতা। রোজা উপলক্ষে আমরা বেশি করি মাছের উপরে আর সব জাতের স্ন্যাক্সের উপরে, খাজুরের উপরে, চানার উপরে এক্সট্রা স্পেশাল অফার দিছি। আর আপনারা লাগি আমরা সেপারেট একটা আপনার গিফট রাখছি, প্রত্যেক কাস্টমারের লাগি হান্ড্রেড পাউন্ড স্পেন্ড করলে আমরা একটা স্পেশাল গিফট দিব।
আমি ষাট বছর ধরে এখানে আছি। আমি সব সময় ওখান থেকে বাজার করি, সব জিনিস ভালো আছে। খাজুর রোজা লাগি ফার্স্ট ক্লাস খাজুর আছে, প্লাস চানা, যতটা জল রোজাত লাগে সব কিছু ওখানে আছে। আমরা আর দূরে যাইতে হয় না।
সব সময় দামও ভালো, সার্ভিসও ভালো, আমরা ভালো পাই।
আমি বোয়াল নিমু, আই একটা নিমু, রৌ একটা নিমু, ছাগল ছাগল একটা, মানে বেরি একটা নিমু, চিকেন নিমু, চানা নিমু। অবশ্য সব কিছু চাইলেও আছে, সব কিছু সব আলহামদুলিল্লাহ রিজনেবল দাম আছে। সব সব জায়গা থেকে ইনশাল্লাহ কিছু চিপে পাওয়া যায়।
এর এছাড়া আমরা ফার্স্ট পিসে ইলিশার প্যাকেট আছে two kilo plus fourteen ninety nine, two kilo plus fourteen ninety nine, পাঁচ কিলোর উপরে আছে। বড় রূপচান্দা রমজানও লাগি খুব ভালো প্রাইসে আছে। আপনারা ইনশাল্লাহ আইবা, সব জিনিসের উপরে সেল আছে, আপনারা আইবা, আই আমরা সাপোর্টটা দিবা। সালামু আলাইকুম।